মুস্তাফিজুর রহমান লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভিজিটে এ দেশে এসে অ্যাসাইলাম ক্লেম করে আপিলে আছি। এখন প্রশ্ন হচ্ছে এআরসি কার্ড দিয়ে কি কোনোভাবে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স পাওয়া যাবে? আমার বাংলাদেশি পাসপোর্ট দিয়ে কি হবে? I don't think so, না করতে পারার কথা না। কারণ হচ্ছে গিয়ে কি, আপনি তো ভিজিট ভিসা এসেছিলেন এবং ভিজিট ভিসার এক পর্যায়ে আপনি অ্যাসাইলাম ক্লেম করেন, আপনার এখানে কোনো প্রপার ভিসা হয় নাই, এখানে আপনার এমন কোনো কিছু পেন্ডিং নাই, কোনো মানে প্রপার আপনি লিমিটেড লিভ টু রিমেন নাই, কোনো কিছু নাই। ওই যে ভিজিট ভিসা এসেছিলেন, একটা মানুষ ভিজিট ভিসা এসে কি দেশে প্রভিশনাল লাইসেন্স করতে পারে? অ্যাজ if মনে করেন ভিজিট ভিসার পরে 6 মাসের ভিজিট ভিসা, 2 মাসের সময় উনি কি প্রভিশনাল লাইসেন্স চাইলে পাবেন? পাওয়ার তো কথা না। পাওয়ার কথা। সেই হিসেবে সেম ভাবে আপনি ভিজিট ভিসায় এসে এক পর্যায়ে অ্যাসাইলাম ক্লেম করেছেন, সেটাই এখনো চলছে এবং এটার মানে রিফিউজ হওয়ার পরে আপিল করেছেন, সেটা এখন চলছে। আপনার ধরা হবে ওই যে ভিজিট ভিসা আসলে যেই সমস্ত আপনার কন্ডিশনস গুলো আপনার সাথে অ্যাটাচড ছিল, কি পাবেন কি পাবেন না সেখানে যে ছিল, সেটা এখনো ক্যারি অন করছেন আপনি। অথবা মানে উইদাউট স্ট্যাটাস একটা মানুষের যা কিছু থাকে পায়, আপনি তাই পাবেন, এর চেয়ে বেশি কিছু অ্যাকচুয়ালি পাবেন না আসলে। হ্যাঁ, প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করে পাওয়ার কথা না। আশা করি ভাই উত্তর পেয়ে গিয়েছেন।